বাগমা ফাঁড়ি থানার সামনে প্রতিনিয়ত সরকারি অনুমোদিত যে নাকা পয়েন্ট আছে, কন্টিনিউ আমাদের নাকা চেকিংয়ে নাকা স্টাফ থাকে। তো রাত্র অনুমান 12টা 40-45 মিনিট সময় বিশ্রামগঞ্জ সাইড থেকে দুইটি বাইক অতি দ্রুত গতিতে এবং সাইলেন্সারের বিকট আওয়াজ শব্দে তার অতি দ্রুত গতিতে উদয়পুরের দিকে যাওয়ার পথে আমাদের নাকাতে একটি বাইক নাকার একটা ট্রলির মিডলে লাগিয়ে দেয়। তখন এই বাইকটা এই নাকা সহ নিয়ে নাকার জায়গা থেকে কমসে কম 50 ফিট দক্ষিণ দিকে গিয়ে রাস্তার উপরে পড়ে। তখন দুইজনেই সিরিয়াস কন্ডিশনে, আমরা সঙ্গে সঙ্গে আমরা গিয়ে তাদেরকে রেস্কিউ করি। তখন উদয়পুর থেকে fire service call করি, তখন ফায়ার সার্ভিসের স্টাফও আসে, আসিয়া তাদেরকে এই গুরুতর জখম অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসে। তখন জানতে পারি, আমিও নিজের সাথে গিয়েছি, তখন দেখি, কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলিয়া ঘোষণা করেন। আর এই যে একজনের নাম ছিল অজয় দেবনাথ, বয়স 21, বাবার নাম লেট স্বপন দেবনাথ, বাড়ি বিশালগড়, গৌতমনগর।
কি নাম?
আর পিলিয়ন রাইডার ছিল প্রিয়তোষ দেব, 22, son of late Nirmal Deb, এই বিশালগড়, গৌতমনগর।